নির্বাচন কমিশনের বিধি নিষেধকে উপেক্ষা করে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে প্রচার করার অভিযোগ তুলে প্রার্থীর গাড়ি ঘিরে বিক্ষোভ দেখালো তৃণমূল কর্মী সমর্থকরা। শুক্রবার মেদিনীপুর শহরের মীরবাজার এলাকায় একটি মন্দিরে পুজো দিতে যান অগ্নিমিত্রা। সেখানে তার গাড়ি আটকে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মী সমর্থকরা। জেলা যুব তৃণমূল সভাপতি নির্মাল্য চক্রবর্তীর অভিযোগ, দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে উনি পুরসভা এলাকায় প্রচার করেছিলেন। যদিও BJP র দাবি, প্রার্থী কোনো প্রচারে যায়নি, মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন।
কি ব্যাপারে বলবেন বলুন? এর মন্দিরে আসতে পারে না, মন্দিরে আসতে পারে না, কি ব্যাপার? কেন আমাদের নিয়ে আসবে না? তা হয় নাকি? তা হয় নাকি? কেন উনি কি কোনো BJP কোনো কাজ করেছেন? কোনো
প্রচার করবেন না।
কে প্রচার
না, আজকে প্রচার করা যাবে না। শেষ হয়ে গেছে, আপনাকে ধন্যবাদ।
আমরা দিদিভাই মন্দিরে পুজো দিতে এসছে, আমরা পুজো দিয়েছি, চলে যাচ্ছি। কোনো
ও ওয়ার্ডের সবাইকে নিয়ে পুজো দিতে হবে, একা আসুন না পুজো দিতে। Always welcome, always welcome. ভিড় করে আসা যাবে না, ভিড় করে আসা যাবে না।
একটা প্রার্থীকে নিয়ে তো এটা প্রচার চলছে।
হ্যাঁ, এটা ভিড় করা যাবে না।
না, একটা প্রার্থী আসতে মানে তো একটা তো প্রচারই হচ্ছে এটা ভাই। এগুলো নির্বাচন বিধিভঙ্গ হচ্ছে এটা।
ছেড়ে দাও, ছেড়ে দাও। ওনাকে, দিদিভাইকে আগে ছেড়ে দাও।
এটা নির্বাচন বিধিভঙ্গ হচ্ছে।
না,
মন্দিরে পুজো দেওয়াটা
পালিয়ে যাচ্ছে বাহ। মেন তো এইটা, এ দেয় না কি BJP করেছে দেখ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সেটা হচ্ছে গতকাল নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী সন্ধে 6টা পর্যন্ত প্রচার ছিল, প্রত্যেকটা প্রার্থীর নির্দিষ্ট সময় ছিল সন্ধে 6টা। তো 6টার পরে আর প্রচারের কোনো গল্প নেই। তাতে আজকে উনি মেদিনীপুর শহরের 10 নম্বর ওয়ার্ডে চা চক্র করতে গেছেন, প্রচার করতে গেছেন। সেখানে আমাদের যারা নেতৃত্ব আছেন, আমাদের মল্লিক থেকে শুরু করে যুব ছেলেরা সবাই এই ব্যাপারটাতে বাধা জানিয়েছেন এবং বাধ্য হয়ে তিনি গাড়ি করে ফিরে যেতে বাধ্য হয়েছেন। ওনার হার উনি নিশ্চিত বুঝে গেছেন, সেই কারণে এখন এই সমস্ত জিনিস করে বেড়াচ্ছেন। মানুষ প্রস্তুত আছেন কালকে ভোট দেওয়ার জন্যে। আমরা শান্তিপূর্ণ নির্বাচনের কথা বলছি, সেখানে ওনারা চক্রান্ত করে বিভিন্ন জায়গায় বাইরে থেকে লোক নিয়ে এসে একটা গণ্ডগোলের পরিস্থিতি করার চেষ্টা করছে। মানুষের জবাব দেবে কাল।